Hey guys, welcome back to my channel Kahini's Payel. কেমন আছো তোমরা সবাই বলো? আর আমি ভালো আছি, কিন্তু তোমাদের কাহিনী একদম ভালো নেই। কাহিনীর শরীরটা খুবই খারাপ।
আগের দিন ঘুরে এলাম, তারপরে সকালবেলা স্কুলে যাওয়ার জন্য ডাকতেই দেখি মেয়ের গা জ্বরে পুড়ে যাচ্ছে। বোঝো কাণ্ড, একদিন ঘুরতে গেলে কারো জ্বর আসে?
তো কোথায় যাব ওকে নিয়ে? আসলে একদিনে যাওয়া আসাটা তো অনেকটাই ধকল পড়ে গেছে ওর মধ্যে,
যে কারণে আর সকালবেলা ওকে স্কুলে পাঠাতে পারিনি। তবে একটা জিনিস ভালো হয়েছিল কি জানো, জ্বরের ওষুধটা আমার কাছেই ছিল, নয়তো অত ভোরবেলা কোথায় আমি ওষুধ পেতাম বলো।
তো কালকে ঘুরে টুরে এসে, আর কালকে তো মাথা ব্যথা করছিল, আর ট্রেনের ঠান্ডা হাওয়া লেগেছে, কালকে ঘুমিয়ে পড়েছিল আসার সময়, বৃষ্টি হচ্ছিল যেহেতু ঠান্ডা হাওয়াটা পুরো লেগেছে। তো লাগাতে তার জন্য সকালবেলা স্কুলে যাওয়ার জন্য ডাকছি, তখন দেখি গা পুরো গরম। জ্বরের ওষুধ টষুধ দিলাম, স্কুলে তো যেতে পারলো না। আর প্রজেক্টটা জানি না কি হবে, জমা দেওয়ার চেষ্টা করবো, অ্যাপ্লিকেশান দেবো। তো ওর কাছে পাঠালে নেবে না, কারণ আগেও আমার শরীর খারাপ হয়েছিল, ওর কাছে অ্যাপ্লিকেশান দিয়ে মানে পাঠিয়েছিলাম, একটাও নেয়নি। তো সেগুলো নেয়নি নেয়নি ঠিক আছে, কিন্তু এইগুলো আমি যাব। তো দেখা যাক, কালকেও মনে হয় হবে না স্কুলে যাওয়া, নেক্সট দিন চেষ্টা করবো। আর এই এখন শুয়ে রয়েছে, ওই বাড়িও যেতে পারিনি, ওই বাড়িতেও খাবার টাবার বানানো বলে দেওয়া, সকালে যাব, খাবার বানিয়ে রেখেছে, মানে ভাত তরকারি যা হোক, কিন্তু যেতে পারলাম না। আর বলে দিলাম যে সব ফ্রিজে তুলে দিতে। যাবো আর একটু পরে বেরোবো, যেহেতু ওর ম্যাম আসবে, নতুন যে পড়াবে, নতুন ম্যাম আসবে। আর যেহেতু এই ম্যামের বিয়ে, তো এই ম্যাম কন্টিনিউ এই ছ সাত মাস আর পড়াতে পারবে না। আর নেক্সট টুতে উঠলে মানে নেক্সট ইয়ার থেকে ও পড়াবে। আর এই ছ সাত মাস নতুন ম্যাম একটা পড়াবে, তো তার জন্য সে আজকে আসবে, তার সাথে কথা টথা বলতে হবে, এই ব্যাপার। আর এখানে জ্বর হয়ে শুয়ে রয়েছে। তো চলো আবার বাড়ি যাওয়ার আগে তোমাদের সাথে কথা হবে। আর মাথা ব্যথা করছে ওর প্রচণ্ড পরিমাণে, স্নান টান করিয়ে দিয়েছি, ভাত টাত খাইয়ে ওষুধ খাইয়ে। তো এই তো চলো পরে কথা হবে।
এই দেখো রেডি তো আমরা হয়ে গেছি, আর একদিনেই দেখো কেমন মুখটা একদম শুকিয়ে গেছে। তো চলো যাওয়া যাক এখন বাড়িতে। সকালবেলা যেহেতু যাওয়ার কথা ছিল, যাওয়া তো হলো না, তাই একেবারে মেয়েকে খাইয়ে একটু সুস্থ করে নিয়ে তাই বিকেলবেলা যাচ্ছি। আর যেহেতু মেয়ের ম্যাম আসবে, তো আর বেশি দেরি করব না, চলো। আবার টোটোটা পাওয়া হচ্ছে মুশকিলের, কতক্ষণে টোটো পাবো তারপরে বাড়ি যাব।
তো হ্যালো সবাইকে, আর তো আমি তো এই বাড়ি চলে এসেছি দেখে বুঝতেই পারছো। আর মাম্মামের শরীরটা ভীষণই খারাপ। আজকে এই বাড়িতে আসতাম না, কিন্তু যেহেতু নতুন ম্যাম আসবে দেখবে, সেই জন্য আসতেই হতো। তো আর মাম্মামকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখাই তোমাদের। ও এই কাঁথা টাথা কিছু গায়ে রাখছে না, যার জন্য বালিশ চাপা দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড মাথা ব্যথা করছে ওর, একটু খাইয়ে তাই কমপ্লান খাইয়ে দিলাম আর ওর ওষুধ খাইয়ে দিলাম, তখন ঘুমাচ্ছে। আর ওর ম্যাম এখানে আজকে খাবার দিয়ে গেছে। আজকে যেহেতু লাস্ট দেখা করা ছিল, ওর জন্য এত কিছু খাবার দিয়ে গেছে, কেক, চকলেটস, বিস্কুট, চিপস, আর এটা হচ্ছে চাউমিন। আর আজকে তো আধিরা এই খাবারগুলো দেখে মজা করতোই, কিন্তু আরও বেশি মজা হতো শরীরটা ভালো থাকলে। তো কি করা যাবে, আর শরীরটাই খারাপ। তোর ম্যাম তো ভীষণই ভালো, আধিরার কপালটা খুব ভালো, ভালো ভালো ম্যাম পায়। তো ম্যাম মাঝে মাঝে আসবে। কি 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 মাথা, প্রচণ্ড মাথা ব্যথা করছে বাচ্চাটার। এই তো কমে যাচ্ছে, দাঁড়াও আমি দিচ্ছি, তোর মাথা টিপে দেবো। আর একটা কথা যেটা বলার সেটা তোমাদের সাথে অবশ্যই বলে নিই। এই যে এই গল্পের বইটা, তো তার আগে স্টোরিটা বলি। কালকে আমি যখন স্টেশনে বসে, মানে আমার তো রিল এডিটিং বা সবসময় এখন কি হয়েছে, আগে ফোন ঘাঁটতাম না, এখন ইদানিং এই একটা বছর ধরে সবসময় এডিট করতে হয়। তো যাই হোক, টুকটাক সময় পেয়েছিলাম, একটু রিলস দেখছিলাম, রিলসগুলো এডিট করতে হবে। তো ও তখন মনে হয় নাচ করছিল আমার রিলসের ওই গানগুলো। তো স্টেশনেই এবার একজন উঠে এসে বলছে যে তোমার নাচ তো খুব ভালো লাগলো, দেখলাম, তো তোমার নাম কি, তুমি কোন ক্লাসে পড়ো? বয়স্ক একজন ভদ্রলোক। তো বলছে না, ও যথারীতি লজ্জায় আমার কাছে চলে এসছে। তো ওকে একটা বলছে তোমার নাচ দেখে আমি এত ভালো লেগেছে, তো আমি তোমাকে একটা বই গিফট করতে চাই। তার হাতে দুটো বই ছিল, তুমি কোনটা নেবে? তো বলে সে এইটা দিল। আর বাচ্চাদেরটা দিলে বেশি ভালো হতো, এটাও বাচ্চাদের কিন্তু একটু বড়দের। হ্যাঁ, তো আধিরা অনেকটা বড় বড় গল্প যেহেতু, আর কথাগুলো একটু কঠিনও আছে, তো অতটাও বুঝতে পারছি না, তবু আমি আজকে একটা পড়ে শুনিয়েছি হাফ।
এদিকে দেখো কথা বলতে বলতে ওর ঘুমটাই ভেঙে গেছে। আর এইবারের জ্বরে কি হয়েছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে। আর ওকে সামলানোর দিকে তো আমি একা, তো কোলে করেই বেশিরভাগটা ঘুম পাড়িয়েছি, নয়তো ঘুমাতে চাইছিল না। আর মাথাটা সবসময় টিপে দিতে বলছিল। আর দেখো পরের দিন একদম সকালবেলা বেরিয়ে গেছি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে, কারণ এতটা পরিমাণে মাথা ব্যথা বলছে, আর সত্যি আমাদের ভয় লেগে গেছে শুনে। আর মা মেয়েতে সারা রাতই প্রায় জেগেছিলাম জানো, আর সকালবেলা হতে না হতেই বেরিয়ে পড়েছি।
তো এই জাস্ট এসে বসলাম, আর আমারই মাথা টাথা ঘুরছে, শরীরটা খারাপ লাগছে, না খেয়ে বেরিয়ে গেছি। যেই শুনেছি ডাক্তার আজকে বসবে আর সাড়ে নটা থেকে, সরি নটা থেকে সাড়ে বারোটা, তো আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছি, কিচ্ছু খাইনি, একদম চাও খাইনি, খালি পেট। মেয়েটাও তো কিছু খায়নি, সকালে একটু এক মুঠো মুড়ি খেলো, গা বমি করছে বলে হয়ে গেল। আর ওষুধ দিল বলতে বললো প্রচুর ওয়েট কম মেয়ের, যেটা স্বাভাবিক থাকার কথা তার থেকে অনেক কম। আমার কিন্তু ওয়েট নিয়ে আমরা কোনোদিনই মাথা ঘামাই না। রোগা মেয়ে আগে আস আসার পথেও একটা টোটোওয়ালা শুনে বলছে না ডাক্তাররা ওরকম বলে মোটা হতে দেবেন না বাচ্চাকে। আমি বলছি কোনো ডাক্তারই বলে না মোটা হওয়ার কথা, সবাই বলে রোগা থাকার কথা, কিন্তু আমার মেয়ে বয়স তুলনায় অনেকটাই হালকা পাতলা, আবার রোগা একদম, মানে এটা তো আন্ডারওয়েট বলা চলে, মানে একদম। তো যার জন্য ডাক্তার বললো বেশি করে খাওয়া দাওয়া করতে, আর একটা ওষুধও দিল ভিটামিন, আর জ্বরের টরের ওষুধ দিল এই। আর এখন স্নান টান করে ওকে ভাত খাওয়াবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। সব থেকে বাজে ব্যাপার ব্লগ আপলোড করতে পারছি না, হয়তো এই ব্লগটা যেদিন পাবে তার আগে হয়তো ওই ব্লগগুলো আপলোড হয়ে যাবে, কিন্তু এই যে আমার ঘুরতে যাওয়া থেকে আজকে আবার দুদিন হচ্ছে ব্লগ আপলোড করতে পারছি না, because আমি যে জিওতে ব্লগ আপলোড করতাম জিওর ফাইভ জিতে, সেটা তো আমার ওই বাড়ি, আমি এখন এই বাড়ি আছি, আর এই বাড়িতে ব্লগ আপলোড করতাম আমার সিমে, সেটার রিচার্জ শেষ। এবার আর একটা আমার ওয়াইফাই আছে এখানেও, কিন্তু কানেক্ট হচ্ছে না, মানে এমনই অবস্থা। তো ব্লগ আপলোড করতে পারছি না, কালকেও হয়নি, আজকেও হবে কি না জানি না, মনে হয় হবে না, তো কালকে চেষ্টা করব, জানি না কি হয়। তো চলো দেখতে থাকো, তারপরে কথা হবে।
কিনেছিলাম।
দেখো এতক্ষণ কথা বলতে পারছিল না, আর যেই ডাক্তারটা দেখিয়ে মানে ডাক্তারের হাত গায়ের ওপর পড়েছে, সঙ্গে সঙ্গে তার বলি ফুটতে শুরু করেছে। কই গেলে? হ্যাঁ
আবার দেখাচ্ছিল আবার আর কিনেছিলাম, এই দেখো,
তাই, ওলে বাবালে।
এই এলো, এই দেখো, এটা বের করলাম, হাতে পরবো। আর একটা বের করবো, দেখো, এই দেখো আরেকটা। কত তাহলে আঙুলে পরলাম। কমেন্ট করে যেন এটা আমার নেলস
আচ্ছা তোমার শরীরটা এখন কেমন আছে সেটা বলো।
অনেক ভালো,
অনেক ভালো। আচ্ছা সন্তু, ওলে বাবা,
আমার নেল। এই দেখো আবার যাবে।
এই দেখো কত ওষুধ দিয়েছে কাহিনী বুড়ির।
আর এই দেখো, তারপরে গেলাম ছাদে ঘুরতে। এটা আমাদের চারতলার ছাদ। আর এখান থেকে যখন নিচে দেখি বুকটা একদম কেঁপে ওঠে। তো চলো নেক্সট দিন তোমাদের সবটা ভালো করে দেখাবো। তো আজকের মতো আসি, আর নেক্সট ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো।